তো এই যে লোকগুলো দাবি করছে যে 12 রবিউল আউয়াল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন, ভালো কথা, দাবি যে করবে প্রমাণও তারে দিতে হবে। এখন জিনিস হলো দুইটা, একটা জিনিস হলো বার আর একটা জিনিস হলো তারিখ। আমার নবীর জন্ম যে সোমবার হয়েছিল এটা একাধিক বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। রাসূল নিজে বলেছেন যাকা ইয়াউমুন উলিদতু ফি, সোমবার হলো সেই দিন যেদিন আমি জন্মগ্রহণ করেছি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সোমবার জন্মগ্রহণ করেছেন এটা হাদিসের কথা, সুনিশ্চিত কথা, অকাট্য কথা। এখন আপনি আসেন তারিখের বিষয়টা। তারিখের বিষয়ে আল্লাহর নবী নিজে ডাইরেক্ট কিছু বলেছেন যে আমি অমুক তারিখে জন্মগ্রহণ করেছি, অথবা আবু বকর বলেছেন, ওমর বলেছেন, ওসমান বলেছেন, আলী বলেছেন, হাসান বলেছেন, হুসাইন বলেছেন, ফাতিমা বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া আনহুন্না আজমাইন। এরকম প্রমাণ দেখাতে পারবেন না। আসবেন বিভিন্ন ইতিহাসবিদের কথায়, মুহাম্মদ বিন এই অবলীলায় বলে বেড়ায়, এমনকি সেটা যদি দেশের শ্রেষ্ঠ কোনো আলেমের শানেও হয় তবুও সেটা নিয়ে অন্তরে কোনো দ্বিধা কাজ করে না, গণহারে বলতে থাকে, এটা নিয়ে ট্রোল করতে থাকে। আরে আমি তো নাস্তিকদেরকে নিয়ে চিন্তিত হই না, ওরা তো ট্রোল করবেই, ওরা তো বিদ্রুপ করবেই। যারা আল্লাহরই দেখতে পারে না, রসুলটাই দেখতে পারে না, তা রসুলের পাপী উম্মতকে ভালোবাসবে কিভাবে? তো তাদের শত্রুতা থাকবে, বিদ্বেষ থাকবে, এটা ন্যাচারাল, এটা স্বাভাবিক। কিন্তু বড় অবাক লাগে যখন নামধারী কিছু মুসলমানও ওদের সুরে সুর মিলায় আর বিভিন্ন আলেমরে নিয়ে ব্যঙ্গ করে, তাচ্ছিল্য করে। যেমন দেখেন বাংলাদেশের শ্রেষ্ঠতম একজন আলেমকে নিয়েও 501 নম্বর রুম বলে ট্রোল করে। কারা? নাস্তিকরা করলে করুক, তাদের ব্যাপার, কিন্তু দিন লেবাসধারী কিছু লোক এই কাজ করে কিনা? কেউ যদি আল্লাহর দ্বীনের কথা জোর আওয়াজে বলে, মিনমিনা সুরে না, তার সাউন্ড গ্রেনেড বলে টিটকারি মারে, তার মানে আল্লাহর দ্বীনের আওয়াজ শুধু বিড়ালের মতো ম্যাও ম্যাও করে বলতে হবে, সিংহের মতো হুঙ্কার দিয়ে বলা যাবে না। বললে সেটা দোষ হবে, বললে সেটা পাপ হবে, বললে তার নাম দিয়ে দিবে সাউন্ড গ্রেনেড। নাউযুবিল্লাহি মিন যালিক। তো বলছিলাম, যা কিছু শুনি সবকিছু বলে বেড়ানো এটা সত্যবাদীর আলামত না। কিসের আলামত? মিথ্যাবাদীর আলামত। তো কোরআনের সর্বমোট আয়াত কয়টা? আপনারা প্রত্যেকে বাড়িতে গিয়ে নিজেরাই চেক দিয়ে নিয়েন। আমি বলছি যে কোরআনগুলো আপনাদের ঘরে ঘরে সংরক্ষিত আছে, এগুলোর সব মিলিয়ে 114টা সূরার সবগুলো আয়াতের যোগফল যদি বের করেন 6236 পাবেন। কত? 6236। কোথায় 236 আর কোথায় 666? এখন যেই গ্যাপটা রয়ে গেল, এগুলোর আয়াত কেমনে পূরণ করবেন? আয়াত কি নিজের থেকে বানাবেন যে আমরা খাকচাইলের মুসলমানরা, বিবাড়িয়ার মুসলমানরা, যেহেতু সমাজে একটা চলেই, কথাটারে সহি প্রমাণের জন্য চলো নিজেরা বৈশে বৈশে কিছু আয়াত বানায় লই, এই তুই একটা আয়াত ক, আমি একটা আয়াত বলি, এই তুই বাকি থাকবি কেন, তুই একটা বল। এভাবে বইলা বইলা কোরআনের বাকি সংখ্যাগুলো পূরণ করার সুযোগ করা আছে? আমার কথা নিয়ে যদি দ্বিধা থাকে ফেলে দেন, আমার কথা দরকার নাই, কিন্তু আপনি নিজেই চেক দেন, নিজেই গিয়ে যোগ করেন। জিন্দেগিতে বললাম তো 6666 মেলাতে পারলে আমারে বললেন।
একইভাবে আমাদের সমাজে সবাই জানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে 12ই রবিউল আউয়াল, নাকি এটা জানে না? বিবাড়িয়ার লোক তো এটাই জানে। এটা জানে বলেই তো আজকে হ্যাপি বার্থডে অনেকে পালন করছে, জন্মদিন পালন করাকে এবাদত বানিয়ে ফেলেছে। জানো তো না, এবাদত না, যারা করে না তাদের ঈমান নিয়ে আর এশকে রাসূল নিয়ে পর্যন্ত সন্দেহ প্রকাশ করছে, এমনকি তাদেরকে ইয়াজিদি বানিয়ে দিচ্ছে, ওহাবি বানিয়ে দিচ্ছে, খারেজি বানিয়ে দিচ্ছে, তাদেরকে নবীর দুশমন বলে গালিগালাজ করছে। তো এই যে লোকগুলো দাবি করছে যে 12ই রবিউল আউয়াল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন, ভালো কথা, দাবি যে করবে প্রমাণও তারে দিতে হবে। এখন জিনিস হলো দুইটা, একটা জিনিস হলো বার আর একটা জিনিস হলো তারিখ। আমার নবীর জন্ম যে সোমবার হয়েছিল এটা একাধিক বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। রাসূল নিজে বলেছেন যাকা ইয়াউমুন উলিদতু ফি, সোমবার হলো সেই দিন যেদিন আমি জন্মগ্রহণ করেছি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সোমবার জন্মগ্রহণ করেছেন এটা হাদিসের কথা, সুনিশ্চিত কথা, অকাট্য কথা। এখন আপনি আসেন তারিখের বিষয়টা। তারিখের বিষয়ে আল্লাহর নবী নিজে ডাইরেক্ট কিছু বলেছেন যে আমি অমুক তারিখে জন্মগ্রহণ করেছি, অথবা আবু বকর বলেছেন, ওমর বলেছেন, ওসমান বলেছেন, আলী বলেছেন, হাসান বলেছেন, হুসাইন বলেছেন, ফাতিমা বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া আনহুন্না আজমাইন। এরকম প্রমাণ দেখাতে পারবেন না। আসবেন বিভিন্ন ইতিহাসবিদের কথায়, মুহাম্মদ বিন ইসহাক এটা বলেছে, দালাইলুন নবুয়তে এটা লেখা হয়েছে, সিয়ারু আলামি নুবালায় এটা পেয়েছি, ইবনে কাসিরে এটা পেয়েছি, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এক এক জায়গা থেকে এক এক রেফারেন্স এনে এক একটা মত আপনি দেখাবেন, কিন্তু মাথায় রাখতে হবে একটা জিনিস হলো ধারণা আর একটা জিনিস হলো সুনিশ্চিত। আমার নবী সোমবার জন্মগ্রহণ করেছেন এটা কোনো ধারণা না, এটা কি বলেন, এটা কি সুনিশ্চিত? তাহলে সুনিশ্চিতকে ঠিক রেখে অন্য ধারণাকে কাজে লাগাতে হবে। এখন নবী 12 রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন, এটা একটা ধারণা। কেউ কেউ মত দিয়েছেন 2 রবিউল আউয়াল, কেউ কেউ মত দিয়েছেন 6, কেউ দিয়েছেন 8, কেউ দিয়েছেন 9, কেউ দিয়েছেন 18। মত পেলাম অনেকগুলো, কিন্তু এখন সবগুলো তো এক একটা ধারণা। আরে একজন মানুষ জেনে বুঝে ইখতিলাফ করবে কেন? যদি বাস্তবে অকাট্যভাবে প্রমাণিতই হয় নবী 12 রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন, আপনি ইমাম ইবনু কাসিরের ইতিহাসে খুলে দেখেন না, সেখানেই তিনি 6টা মত কেন আনলেন? তার মানে 8টা মত এনেছেন, তার মানে একাধিক মতের অবকাশ আছে বলেই তো একাধিক মত এনেছেন। তাহলে দেখা যাচ্ছে একটা সুনিশ্চিত আর একটা ধারণা। এখন ধারণারে ঠিক রাখতে গিয়া সুনিশ্চিত কিন্তু বাদ দেওয়া যায় না। যেটা সুনিশ্চিত এইটারে ঠিক রাইখা তারপর যেই ধারণা এইটার লগে বেশি মিলে সেটারে মেলাতে হয়। এখন সোমবার জন্মগ্রহণ করেছেন, এটা আমারও ধারণা না, আপনারও ধারণা না, এটা সুনিশ্চিত, এটা সুনিশ্চিত। যেই সুনিশ্চিতের পক্ষে দলিল আল্লাহর নবীর নিজের কথা, নিজের বাণী। এবার আসেন, 12ই রবিউল আউয়ালকে যদি নবীর জন্ম তারিখ বলেন, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আর সোমবার জন্ম নিয়েছেন এটা মানতে পারবেন না, কারণ যেই বছর নবী জন্মগ্রহণ করেছেন সেই বছর 12ই রবিউল আউয়াল ছিল বৃহস্পতিবার। কি বার? কি বার? আচ্ছা, আজকে কি বার? আজকে কি বার? বৃহস্পতিবার। আজকের মতোই ছিল সেই দিনটা। মানে 12 তারিখ হলেই যে ওই দিন সোমবার হবে এমন তো কোনো গ্যারান্টি নাই। আমাদের দেশেও যে 12 রবিউল আউয়াল আসে প্রতি বছর, নাকি দু এক বছর ফাঁকি দেয়, নির্বাচনের ফাঁকির মতো 12 রবিউল আউয়াল ফাঁকি টাকি দেয় নাকি? প্রতি বছরই তো আসে। প্রতি বছর একই ডেটে একই দিনে আসে না বিভিন্ন দিনে আসে? কখনো শনি, কখনো সোম, কখনো বৃহস্পতি, কখনো শুক্র, কখনো বুধ, এক এক বছর এক এক দিন হয়। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বছর জন্মগ্রহণ করেছিলেন, কথা বোঝার চেষ্টা করেন খুব ভালোভাবে, যেই বছর জন্মগ্রহণ করেছিলেন সেই বছর 12ই রবিউল আউয়াল ছিল কি বার? আরে কি বার? এটাই ঐতিহাসিকভাবে প্রমাণিত সত্য। এখন অধিকাংশ লোকে কি দাবি করেছে এটা আমাদের দেখার বিষয় না, বরঞ্চ দলিল কোনটার শক্তিশালী এটা আমাদের দেখার বিষয়। ওই যে আগে বললাম, সবাই দাবি করেছে, অধিকাংশ লোক দাবি করেছে কোরআনের আয়াত 6666, কিন্তু আমি দলিলের বিচারে 6666 মিলাতে পারছি না। আমি কোরআন খুলে চেক দিয়ে দিয়ে 6236 মিলাতে পারছি। এবার আমারে বলেন, আমি কি অধিকাংশের কথা মানবো না দলিলের কথা মানবো? পয়েন্ট বুঝতে পারছেন তো? অধিকাংশের কথা মানবো না দলিলের কথা মানবো? যদি দলিলের কথা মানবো এটাই আপনি মেনে থাকেন, তাহলে আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার তাহেরি সাহেবরা কি বলছে, জশ্নে জুলুসওয়ালারা কি বলছে, ঈদে মিলাদুন নবীওয়ালারা কি বলছে, জেলাপিয়ার হালুয়ালারা কি বলছে, এটা দেখবো নাকি দলিল কোনটা শক্তিশালী সেটা দেখবো? দলিলের বিবেচনায় এটা চ্যালেঞ্জ করে আমরা বলতে পারবো, শুধু আমরা না, ওলামায়ে দেওবন্দের যে কোনো মুহাক্কিক আলেমকে আপনি এনে একত্রিত করেন, এই বিষয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারবে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বছর জন্মগ্রহণ করেছেন সেই বছর 12 রবিউল আউয়াল ছিল বৃহস্পতিবার, আর সোমবার ছিল 9 রবিউল আউয়াল। সোমবার কয় রবিউল আউয়াল? কয় রবিউল আউয়াল? তো সোমবার এটা তো নিশ্চিত, সোমবার এটা তো নিশ্চিত। আর 9 বলেন, 12 বলেন, 2 বলেন, 8 বলেন, 6 বলেন, 18 বলেন, এগুলো তো এক একটা ধারণা। আগে আমি মূলনীতি বলেছি, সুনিশ্চিতকে ঠিক রেখে ধারণারে আনতে হবে। ধারণা ঠিক রাখতে গিয়া সুনিশ্চিতরে বাদ দেওয়া যাবে না। একটা ফিখের মূলনীতি দিয়ে আরো সুন্দর করে বুঝাই। আল ইয়াকিনু লা ইয়াজুলু বিশাক। ফিকহের একটা মূলনীতি হলো সুনিশ্চিত বিষয় ধারণার কারণে, সন্দেহের কারণে বাদ যায় না। যেমন আপনাদের এমন হয় কিনা আমারে বললেন যে কখনো কখনো সন্দেহ দেখা দেয়, আমার কি উজু আছে নাকি উজু গেছে, নাকি হয় না বিবাড়িয়ার মুসলমান? আসরের সময় উজু করে নামাজ পড়েছিলেন, মাগরিবের সময় চাচ্ছেন যে এই উজু দিয়ে নামাজ পড়বেন, একটু একটু সন্দেহ লাগছে, আমি কি ফ্যান ট্যান ছেড়েছিলাম, আমি কি কোনো বাতাস টাতাস বের করেছিলাম, নাকি সবকিছু ঠিকঠাকই আছে। এখন কোনো একটা সন্দেহ প্রবল হচ্ছে না, দুইটাই 50-50 মনে হচ্ছে, একবার মনে হচ্ছে আছে, একবার মনে হচ্ছে গেছে। গেছে এইটাও নিশ্চিত না, আছে এইটাও নিশ্চিত না, কিন্তু উজু যে করেছিল এইটা কি নিশ্চিত না? উজু করে যে আসর নামাজ পড়েছিল এটা তো নিশ্চিত। তাহলে উজু করাটা নিশ্চিত, কিন্তু উজু গেছে এটা নিশ্চিত না। দুইটা ধারণা সমান সমান। এবার যে কোনো মুফতি সাহেবের কাছে মাসালা জিজ্ঞেস করেন, মুফতি সাহেব আপনার দুইটা দিক দেখাবে। একটা দিক হলো সতর্কতার দিক, সতর্কতার দাবি বলবেন উজু আরেকবার কইরা নাও, ভালো হয়ে গেল, আর কোনো ইখতিলাফ থাকলো না, দ্বিধা থাকলো না, ডাউট থাকলো না, কনফিউশন থাকলো না, সুনিশ্চিতভাবে নামাজটা পড়ে ফেললা। তো এটা তো সতর্কতার দিক। কিন্তু আপনি যদি জায়েজ না জায়েজের মাসালায় আসেন, যে রাখেন সতর্কতা, আমি এখন এভাবে নামাজ যদি মাগরিব পড়ি আমার নামাজ হবে কিনা, আপনি বিবাড়িয়ার মুফতি সাহেবদের থেকে তাহকিক করে নেন, তারা এই ফতোয়াই আপনাকে দিবে। আল ইয়াকিনু লা ইয়াজুলু বিশাক, আল ইয়াকিন লা ইয়াজুলু ইল্লা বিল ইয়াকিন। দেখো তুমি উযু করেছো এটা নিশ্চিত, কিন্তু উযু ভেঙেছে এটা অনিশ্চিত, আর অনিশ্চিত জিনিস দিয়ে নিশ্চিত জিনিসকে খণ্ডন করা যায় না। সুতরাং তোমার উযু আছে এটাকেই প্রবল ধরা হবে, আর তুমি যদি নামাজ পড়ে ফেলো তোমার নামাজ হয়ে যাবে। তো এরকম উদাহরণ দিতে চাইলে বহুত দেওয়া যাবে, দরকার নেই, মূলনীতি ক্লিয়ার হয়েছে তো। তাহলে একদিকে সুনিশ্চিত আর একদিকে ধারণা, প্রাধান্য দিতে হবে কোনটাকে? কোনটাকে? সুনিশ্চিতটাকে। তা আমার নবী সোমবার জন্ম নিয়েছেন, সুনিশ্চিত। এখন 12-রে যদি টান দেন, 12 তারিখে যদি টান দেন, সোম ঠিক থাকে না, হয়ে যায় বৃহস্পতিবার। আর 9-রে যদি টান দেন, সোমও ঠিক থাকে, তারিখও ঠিক থাকে। এবার আমারে বলেন, আমরা 12 মানবো না 9 মানবো? হ্যাঁ, কে কি বললো দেখার বিষয় না, অধিকাংশ কোন পক্ষে এটা দেখে আমাদের মতামত আর ফতোয়া পরিবর্তন হবে না, বরঞ্চ আমরা সুনিশ্চিতটাকে কাজে লাগিয়ে ধারণার অনেকগুলো দিকের মধ্যে নয়ের দিকটাকেই প্রবলভাবে গ্রহণ করেছি এবং আমরা এই মতি পোষণ করি যে দলিলের বিবেচনায় আমার নবী 9 রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন, এটাই শক্তিশালী। তাহলে জন্ম যদি হয় 9 রবিউল আউয়াল, 12 রবিউল আইসা যারা হ্যাপি বার্থডে টু you ইয়া রাসূলুল্লাহ নাউযুবিল্লাহ যে পালন করে, তাহলে আরে কার দিবসটা পালন করে? আজকে তো আবার শুনেছি বাংলাদেশের প্রাইম মিনিস্টারও নাকি হ্যাপি বার্থডে।
কি আপনারা শুনেছেন কিনা জানি না, আমি শুনেছি, বাস্তব অবাস্তব আমি জানি না, আমার তাহকিকের সুযোগ হয় নাই যে আজকে বাংলাদেশের পিএম এর হ্যাপি বার্থডে নাকি আজকে। তো এখন এই যে সারাদিন ভর জিলাপি খেলো, আসলে কারো উপলক্ষ করে খেলো, একটু সন্দেহ তো অন্তরে জাগছেই। কারণ রসুলের জন্ম তো দলিলের বিচারে 9 রবিউল আউয়াল হয়েছে, এটাই শক্তিশালী। আর পিএম এর জন্ম আজকের এই দিনটাতে হয়েছে, এটা মোটামুটি তাদের সুনিশ্চিত দাবি। কারণ জিলাপিটা যে কার পক্ষ থেকে খাইলো আল্লাহ ভালো জানে। তো যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো আমাদেরকে পরিপূর্ণ আদর্শ দিয়েছেন নাকি অপরিপূর্ণ আদর্শ দিয়েছেন? ইসলাম কি পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ? ইসলাম সারা দুনিয়ারে দেয়, কারো থেকে ভিক্ষা করে নেওয়া লাগে না, খাওয়া লাগে না। কারণ আল্লাহ তাআলা বিদায় হজেই আমার নবীর উপরে আয়াত নাজিল করেছেন, সূরা মাইদা আয়াত নম্বর 3, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। নবী, আজ তোমাদের জন্য তোমাদের দ্বীন অর্থাৎ ইসলামকে আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম। এ কারণেই নবীর সহিহ হাদিস আছে, মা মিন শাইইন ইউকাররিবুকুম মিনাল জান্নাহ ওয়া ইউবাইদুকুম আনিন নার ইল্লা কাদ বুইয়িনা লাকুম। এমন কোন জিনিস নাই যেটা তোমাদেরকে জান্নাতের নিকটে পৌঁছে দেবে এবং জাহান্নাম থেকে দূরে রাখবে, এমন একটা জিনিসও নাই যেটা তোমাদেরকে খুলে খুলে বয়ান করে দেওয়া হয় নাই। এই হাদিসটাকে মাজমাউজ যাওয়ায়েদ ইমাম হাইসামি রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন। তো হাদিস যখন সহিহ আর বক্তব্য তো কোরআনের আয়াত দ্বারাও সমর্থিত শক্তিশালী, যে এমন একটা দিকও বাদ নাই যেটা আমাদের আখেরাতে কাজে আসবে, জান্নাতের কাছে পৌঁছাবে, জাহান্নাম থেকে দূরে রাখবে, সেটা নবী গোপন করেছেন এমন কোনো প্রমাণ কেউ দেখাতে পারবে না। নবী সবই প্রকাশ করে দিয়েছেন। আমার নবীর জামানার পরে কিছু লোক গুজব শুরু করে দিয়েছে যে আলী রাদিয়াল্লাহু আনহুকে নবী মনে হয় কিছু গোপন ভান্ডার দিয়ে গেছেন যেটা কেউ জানে না, একমাত্র মাওলা আলী জানে। এই যুগে যেমন শিয়ারা বলে না এই কথা যে কোরআন শরীফ আসলে 30 পারা না, পারা আরো বেশি, কিন্তু এগুলো আমাদের ইমামদের কাছে লুকায়া আছে। তো ইমামরা কোথায়? ইমামরা আবার গর্তে লুকায়া আছে। গর্তটা কোথায়? গর্তটা যে কই আছে আল্লাহ ভালো জানে। তার মানে কোরআনের বড় একটা অংশ হারায় গেছে। এটা হলো ভণ্ড শিয়াদের আকীদা। কিন্তু আপনারা যারা আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের আকীদাধারী, আপনাদেরকে বিশ্বাস কোরআনের একটা আয়াত হারিয়ে গেছে, আল্লাহ নবীর একটা আদর্শ মুছে গেছে। আরে কোরআনের আয়াত তো দূরের কথা, কোরআনের আয়াতের প্রতিটা ব্যাখ্যা, প্রতিটা মর্ম, প্রতিটা শিক্ষা, প্রতিটা আদর্শ নবীর যুগে যেভাবে সংরক্ষিত ছিল, আজ 1500 বছর পরও ঠিক এভাবে সংরক্ষিত আছে। যার কারণে কোরআনের কোন শব্দকে পাল্টালে ব্যক্তি যেমনি ভাবে কাফের হয়, কোরআনের কোন শিক্ষা, কোন মর্মকে বিকৃত করলে আর মুসলমান থাকে না, কাফের হয়ে যায়।
এই যে কাদিয়ানি, নাম শুনেছেন তো আপনারা? ওরা ওদেরকে বলে আহমদী মুসলিম জামাত, আর আপনারা সহজে চেনেন কাদিয়ানি নামে। কাদিয়ানিদেরকে আপনারা শহীদ বাড়িয়ার মুসলমানরা কি বলেন, কাফের নাকি মুমিন? কেন কাফের বলেন? ওরা কি কোরআনের আয়াতের বাহ্যিক শব্দগুলোর উপর ঈমান রাখে না? ওরা কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়ে না? ওরা কি মসজিদ বানায় না? মসজিদে গিয়ে নামাজ পড়ে না? ওরা কি পাসপোর্টে ভিসা লাগিয়ে হজে যায় না, ওমরায় যায় না, রমজান আসলে রোজা রাখে না, সামর্থ্যবান হলে যাকাত আদায় করে না? সবগুলোর উত্তর দিতে আপনিও বাধ্য, হ্যাঁ করে, সব করে, সব ঠিক আছে। তাহলে আপনি মুমিন কেন, সে কাফের কেন? পার্থক্য কোথায়? আপনার কালেমা তার কালেমা এক, আপনার নামাজ তার নামাজ এক, আপনার রোজা তার রোজা এক, আপনিও যা করেন সেও তা করে, তারপর আপনি কেন মুমিন, সে কেন কাফের? এই প্রশ্ন যদি আমি ছুড়ে দেই, আপনারা আরে আলেম আর তালেবুল ইলম তো দূর কি বাত, সাধারণ মানুষরাও জবাব দিতে পারবেন, হ্যাঁ হুজুর উপরে সবকিছু তো ঠিকঠাক মানে, লেকিন উপরে তো সব ফিটফাট, ভিতরে তো পুরোই সদরঘাট। সূরাতুল আহজাবের 40 নম্বর আয়াতের ব্যাখ্যা জিজ্ঞেস করেন, ওদেরকে জিজ্ঞেস করেন আর আমাদের আলেমদেরকে জিজ্ঞেস করেন, উপরের শব্দ উভয় দলই মানবে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আপনি জিজ্ঞেস করেন ওলামায়ে দেওবন্দকে, আপনারা কি নবীকে খাতামুন নাবিয়্যিন মানেন? বলবে অবশ্যই মানি। জিজ্ঞেস করেন কাদিয়ানীদেরকে, তোরা কি নবীর খাতামুন নাবিয়্যিন মানিস? বলবে অবশ্যই মানি। তাহলে পার্থক্য কোথায়? এবার ওলামায়ে দেওবন্দকে জিজ্ঞেস করেন, আপনার ব্যাখ্যা কি বলেন তো, খাতামুন নাবিয়্যিন বলতে আপনি কি বোঝেন? তারা বলবে নবী যেটা বুঝেছেন, সাহাবীরা যেটা বুঝেছেন, তাবেঈরা যেটা বুঝেছেন, তাবে তাবেঈরা যেটা বুঝেছেন, আইম্মায়ে মুজতাহিদিন যেটা বুঝেছেন, সালাফে সালেহিন যেটা বুঝেছেন, আকাবিরিনে উম্মত যেটা বুঝেছেন, আমরা হুবহু সেটাই বুঝি। সেটা হলো আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। খাতামুন নাবিয়্যিন মানেই হলো আমার নবীর পরে আর কোনো নবী নাই, না পুরুষ নবী, না মহিলা নবী, না শহুরে নবী, না গ্রাম্য নবী, না শ্বেতাঙ্গ নবী, না কৃষ্ণাঙ্গ নবী, না আরব নবী, না অনারব নবী, না বাংলা ভাষী নবী, না ইংলিশ ভাষী নবী, না উম্মতি নবী, না জিল্লি নবী, না বুরুজি নবী, কোন প্রকার নবী নাই। আমার নবী সব নবীর সেরা নবী প্লাস শেষ নবী। এই আকীদা তো আপনাদেরও আকীদা নাকি? ভিন্ন আকীদার কেউ তো এখানে থাকার কথা না। ওদেরকে জিজ্ঞেস করেন খাতামুন নবীন মানে কি? বলবে খাতামুন নবীন মানে তো হইল আমার নবী সব নবীর সিলমোহর, সব নবীর মধ্যে ভিআইপি, স্পেশাল, বিশেষ তাৎপর্যপূর্ণ, বিশেষ গুরুত্বমণ্ডিত, বিশেষ বৈশিষ্ট্যের অধিকারী। আচ্ছা, তাহলে নবীর পরে কি নবী আসতে পারে? বলবে আসতে তো পারি, যদি আসতে নাই পারে নবী কেন ভবিষ্যৎবাণী করলেন কেয়ামতের আগে নবী ঈসা আসবে? যদি জিজ্ঞেস করেন নবী ঈসা আসবে এর মানে কি? তিনি আগে নবী ছিলেন না? আমার নবী নবুয়ত পাওয়ার পরে, দুনিয়া থেকে যাওয়ার পরে সাধারণ মানুষ হিসাবে এসে এরপর নবুয়ত পাবেন, অর্থ কি এটা? নাকি আগ থেকেই নবী হয়ে আছেন আর কেয়ামতের আগে তিনি তার এই দুনিয়াতে এসেও নিজের নবুয়ত, নিজের রেসালাত, নিজের শরীয়ত বাস্তবায়ন না করে আমার নবীর উপর ঈমান আনবেন, আমার নবী শরীয়তকে জিন্দা করবেন। অর্থ কি এটা? বলবে হ্যাঁ, অর্থ এটা হতে পারে, কিন্তু এর দ্বারা এতটুকু তো প্রমাণিত হচ্ছে উম্মতি নবী হতে পারে, মানে এক লোক একদিক থেকে উম্মত আর একদিক থেকে নবী, এটা তো হতে পারে। আপনি যদি বলেন হ্যাঁ মানলাম এটা হতে পারে, নবী ঈসা এক বিবেচনায় নবী আর এক বিবেচনায় উম্মতি, তিনি আমাদের এই জামানায় কিয়ামতের আগে যখন আসবেন তখন তিনি নবী তো এমন না যে তার নবুয়ত এক্সপায়ার ডেট হয়ে গেছে, রহিত হয়ে গেছে, আগে ছিলেন নবী, এবার নবুয়ত ডেলেট, প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট যেমন চেঞ্জ হয় একইভাবে নবীরও এক্সপায়ার ডেট, এবার নবীরও দিন শেষ, এমন তো না। হ্যাঁ, তিনি আগেও নবী ছিলেন, এখনো নবী আছেন, কিয়ামতের পরেও নবী থাকবেন, নবী সর্বদা নবী থাকবেন। তবে দুনিয়াতে এসে তিনি উম্মতি ভূমিকাও পালন করবেন, আমার নবীর উপর ঈমান আনবেন। এখন এটা তো দলিল দ্বারা প্রমাণিত। কাদিয়ানি যে নবী, এটা কিসের দ্বারা প্রমাণিত? বলবে আমাদের দাবির দ্বারা প্রমাণিত। আবার কাদিয়ানের উপরই নাকি ওহী আসতো, সেই ওহির দ্বারা প্রমাণিত। তাও আবার এক ভাষায় না, ওহী আসতো 7 ভাষায়। এইরকম নবী দুনিয়াতে দ্বিতীয় একটাও দেখাতে পারবেন না যার উপর ওহী আসে কয় ভাষায়, ওহী আসে কয় ভাষায়। অথচ কোরআন জানিয়েছে ওমা আরসালনা মির রাসূল ইল্লা বিলিসানি কওমি, আমি প্রত্যেক রাসূলকে পাঠাই তার সম্প্রদায়ের ভাষা দিয়ে, তার জাতির ভাষা দিয়ে। যেমন আমার নবীর জাতি হলো, সম্প্রদায় হলো কুরাইশ। কুরাইশের ভাষা কি? বাংলা। কুরাইশের ভাষা কি? আরবি। আমার নবীর ভাষা কি ছিল? আরবি। আমার নবীর উপর যে কিতাব এসেছে, যে ওহী এসেছে, সেই ওহিয়ার কিতাবের ভাষা কি ছিল? আরবি। কিন্তু ঈসা নবী তার সম্প্রদায়ের ভাষা আরবি ছিল না, তার মুখের ভাষাও আরবি ছিল না, তার উপর যে কিতাব এসেছে ইনজিল শরীফ, সেটার ভাষাও আরবি ছিল না। নবী মুসা তার ভাষাও আরবি ছিল না, তার সম্প্রদায়ের ভাষাও আরবি ছিল না, তার উপর যে তাওরাত এসেছে সেটার ভাষাও আরবি না। আরে দেখা যাচ্ছে কোনো কোনো কিতাব হিব্রু ভাষায়, কোনো কোনো কিতাব সুরিয়ানি ভাষায়, কোনো কোনো কিতাব আরবি ভাষায়। এই যে ভাষাগত ভিন্নতা, ওহির ভিন্নতা, কিসের কারণে? কিসের কারণে? এটা যেই নবী দাওয়াত দিচ্ছেন তার সম্প্রদায়ের ভাষাগত ভিন্নতার কারণে। নবীর আল্লাহ পাঠান জাতির সামনে হেদায়েতকে ক্লিয়ার করার জন্য, ভাষাই যদি না বোঝে হেদায়েত ক্লিয়ার হবে কেমনে? আমি যদি আপনাদের সামনে চাইনিজ ভাষায় বয়ান দিই, যদিও আমি পারি না, বোঝানোর স্বার্থে বলছি, চাইনিজ, জাপানিজ, ফ্রেঞ্চিজ ইত্যাদি ভাষায় যদি আমি বয়ান দেই, বুঝবেন নাকি আপনি? বুঝবেন? ওই যে ফ্রান্সের প্রেসিডেন্ট কিছুদিন আগে এসেছিল বাংলাদেশে, তো এসে ভাষণ যখন দিচ্ছিল তখন পিএম এর সামনে একটা ডিভাইস এগিয়ে দিয়েছিল, দেখেছেন আপনারা কি? এইটা কানে লাগালে অটো ট্রান্সলেশন হয়ে যায়, মানে ও পারে না বাংলা আর পিএম বোঝে না ফ্রান্সিস ভাষা। এখন দুইজনের মধ্যে যে দূরত্ব ঘোচাবে কিভাবে, নিজে এগিয়ে গিয়ে ডিভাইসটা তুলে দিল, এইটা কষ্ট করে কানে লাগান, আমি যেই ভাষাই বলি না কেন আপনি আপনার ভাষায় শুনতে পারবেন। তো ভাষা না বুঝলে হেদায়েত কি ক্লিয়ার হয়?
বলেন হেদায়েত ক্লিয়ার হয়? হয় না। দুই একটা বিষয় সেটা ভাষা লাগে না, ফ্লাইং কিস বলেন, জড়াজড়ি বলেন, গলাগলি বলেন, এগুলোতে ভাষা লাগে না, এইটা একভাবে করে দিলেই হয়, তখন কানেও কিছু লাগাতে হয় না। কিন্তু যদি বয়ান দিতে হয়, ওয়াজ করতে হয়, নসিহত করতে হয়, তালিম দিতে হয়, উপদেশ দিতে হয়, তখন ভাষা ছাড়া চলে না। তো এ কারণে প্রত্যেক নবীর ভাষা তার জাতির ভাষা, তার উপর যে ওহী আসে সে ওহির ভাষাও তার জাতির ভাষাই হয়। যার কারণে বাস্তবতা কিন্তু এটা, আমার আল্লাহর কালামে কিন্তু কোনো ভাষা নেই। কালাম কার সিফত? কালাম কার সিফত? আল্লাহর কি কথা বলতে ভাষা লাগে? ভাষা স্রষ্টা কে? আল্লাহ। যখন কোনো সৃষ্টি ছিল না তখনও কি আল্লাহ কথা বলেন নাই? আল্লাহর কালাম কি পরবর্তীতে সৃষ্টি, নাকি যখন থেকে আল্লাহ তখন থেকেই তার কালাম? আমাদের আকীদা এটা, কোরআন কোনো মাখলুক না, কোরআন কোনো সৃষ্টি না, কোরআন পরবর্তীতে তৈরি হওয়া কোনো জিনিস না, যখন থেকে আল্লাহ তখন থেকেই কালামুল্লাহ। তো যেটা বলছিলাম, তো এখন নবীর ভাষা হবে কয়টা? বলে না কয়টা? একটা ভাষা হবে, এক ভাষায় জাতির দাওয়াত দিবে। হ্যাঁ, মাঝে মধ্যে আমার নবীও অন্য জাতির দুই একটা শব্দ ব্যবহার করেছেন, এটা আমাদের অনেক হুজুররাও করে না। মনে করেন সিলেটে গিয়েছে বয়ান করার জন্য, দুই একটা সিলেটি ভাষা বলে, মানুষ একটু মজা পায়। আবার কক্সবাজার গেল, সেখানে বয়ান করার জন্য দুই একটা সেই চিটাগাঙ্গা কক্সবাজারের শব্দ বলে, সেখানকার লোকে মজা পায়। আমার নবীও মাঝে মধ্যে এরকম এক দুইটা বলেছেন, কিন্তু এর মানে এটা না তিনি নিজের ভাষাকেই চেঞ্জ করে দিয়েছেন। নবীর ভাষা আরবি, কোরআনের ভাষা আরবি। এবার আসেন, গোলাম আহমদ কাদিয়ানির ওহির ভাষা কয়টা? আগে তো বলেছি কয়টা? 7টা। এখন প্যাঁচ লেগেছে একদিকে না দুই দিকে? মাঝে মধ্যে কথা একটা বললেও প্যাঁচ লাগে দুইটা। যেমন আমি যদি আপনার আলু দেখায় জিজ্ঞেস করি, ক দেখে এটা কি, আপনি বললেন পটল। দেখাইলাম আলু, আপনি বললেন পটল। এর দ্বারা একটা জিনিস সাব্যস্ত হয় না, দুইটা জিনিস সাব্যস্ত হয়। বলবেন কেমনে? একটাই না সাব্যস্ত হয় যে আমি জানি না, আমি বুঝি না, দুইটা কেমনে? আরে দুইটা এমনে হয়। এই প্রশ্নের উত্তরের দ্বারা বোঝা গেল আপনি আলুও চেনেন না, পটলও চেনেন। যদি অন্তত একটা চিনতেন তাহলে এই ভুলটা করতেন না। এখন কথা বললেন একটা, আমি জিগাইলাম এইটা কি, আলুরে বইলা দিলেন পটল, কথা একটা, কিন্তু জিনিস সাব্যস্ত হইল দুইটা। আপনি না চেনেন আলু আর না চেনেন পটল। তো এখন গোলাম আহমদ কাদিয়ানি, তার উপর ওহী এসেছে 7 ভাষায়। তার মুরিদরা, তার অনুসারীরা আজও গর্ব করে বলে, এত বেশি গর্ব করে গর্বে গর্বে যেন গর্ভবতী হয়ে যায়। কিন্তু বড় দুঃখের বিষয় হলো এই কথা দিয়ে দুই লাইনে সে ঝামেলায় পড়ে যায়। এক নম্বর ঝামেলা হলো, যদি মানেন যে কোরআন এবং ওহী তার উপর নাজিল করা কিতাব একাধিক ভাষায় আসতে পারে, তাহলে কোরআনের আয়াত তো ঠিক থাকে না। অথচ এই কোরআন মানার দাবি তারাও করে। কোরআনে আল্লাহ জানিয়েছেন সব রাসূলের ভাষা হয় তার সম্প্রদায়ের ভাষা, তোর সম্প্রদায়ের ভাষা যেটা, কোরআনও তো হবে সেই ভাষায়, ওর উপর যে ওহী আসবে সেটা আসবে সেই ভাষায়। এটাই তো যুক্তির দাবি। এখন যদি কোরআনের আয়াতে ঠিক না থাকে, ওর নবুয়ত আর রেসালাত তো নষ্ট হয়ে যায়।
কারণ ও কোরআন মানার দাবি করে, এখন কোরআনের সঙ্গে যদি ওর না মিলে তাহলে সেই ক্ষেত্রে তো ওর ভণ্ডামি প্রমাণিত হয়ে যায়। এটা হলো একদিকে সমস্যা, একদিকে সমস্যা। সাত ভাষারা যদি ঠিক রাখতে চান তাহলে ওর নবুয়ত এমনি ভণ্ডামি প্রমাণিত হয়, কোরআনের দ্বারাই সে একটা দাজ্জাল হওয়া সাব্যস্ত হয়। আর যদি বলে না না সাতটাই তার নিজের ভাষা, হতে পারে না, একজনের একাধিক ভাষা হবে। এখন আল্লাহ তো নিজের মুখের ভাষা বলেন নাই, সম্প্রদায়ের আর জাতির মুখের ভাষা বলেছেন। এখানে প্যাঁচ কোথায় লাগে জানেন? এখন গোলাম।